সংগ্রাম কখনো পিছু ছাড়েনি পূর্ব বর্ধমানের সরস্বতী দত্তর। মেধাবী ছাত্রী সরস্বতী বাংলা সাহিত্য নিয়ে এমএ পাশ করে বিয়ে করেছিলেন মনের মানুষকে, কিন্তু তারপর থেকেই শুরু হয় মানসিক এবং শারীরিক অত্যাচার। এরপরেই একদিন তাকে ছেড়ে চলে যান তার স্বামী। পরিবার বলতে এখন তার দুই সন্তান। এই সন্তানদের জন্য তিনি আবার লড়াই শুরু করেন। প্রথমে সেলাইয়ের কাজ বা বিউটিশিয়ানের কাজ করতেন, কিন্তু খরচ বাড়তে থাকায় এই কাজ করে সংসার চালানো খুব কঠিন হয়ে গেল। তখন বাধ্য হয়ে খাবার রান্না করে বিক্রি করা শুরু করেন তিনি। তবে এই ব্যবসা শুরু করার পিছনেও একটা গল্প আছে। সরস্বতী দত্তের কিছু পরিচিত জানান, তিনি রান্না করা খাবার নিয়ে এসে বিভিন্ন নাটকের মহলায় বা হলের বাইরে বিক্রি করতে পারেন। এতে তার পরিচিতরা তার থেকেই কিনে খাবার খাবেন। এই কথা শুনে প্রথমবার তিনি নিজের রান্না করা খাবার নিয়ে বেরিয়ে পড়েন বিক্রি করতে।
হঠাৎ করে এই পেশায় না, আমি এর আগে অনেক রকম কাজ করেছি। কারণ আমি সংসারে বারবার, বিবাহিত জীবনে আমি সংসারে অভাব দেখেছি বারবার। আমি নিজে যেহেতু দেখে বিয়ে করেছিলাম, বারবার অভাব। আমার এক মেয়ে এক ছেলে। তা তখন ছেলে মেয়ে ছোট ছিল, তখন জিনিসের দামও কম ছিল, টুকটাক কাজ করেছি। কারণ আমি বিয়ের পর থেকেই টুকটাক কাজ করেছি। সেলাইয়ের কাজ আমি বিয়ের আগে প্রথমেই শিখেছিলাম, ওই জন্য আমি সেলাইটা জানতাম বলে আমি প্রথম শুরু করি সেলাইয়ের কাজ দিয়ে। তারপর মেশিন কিনে আমি বাড়িতে সেলাই করতাম, টেলার থেকে নিয়ে এসে দিয়ে সেলাই দোকানে দিয়ে আসতাম। সংসারটাও সামলাতাম, আবার বাড়িতে সেলাই করে আমি টুকটাক রোজগার করতাম। তো সেই সেলাইও করেছি এবং অন্যান্য কাজও করেছি। তারপর এক সময় আমি বিউটিশিয়ান শিখলাম আর একটু বেটার রোজগারের জন্য, যে আমার সংসারে বারবারই অভাব, বারবারই কষ্ট, টানাটানি দিয়ে এইভাবে আমি সংসারে সাহায্য করতাম, পুরো সংসারটা চালাতে পারতাম না। তা দেখছি আমার অভাব বারবার, স্বামীর যেহেতু অনেক প্রবলেম ছিল, কারণ আমি ভুলভাবে মানে বুঝতে পারিনি তো বিয়ে করেছি। আমার বিয়েটাই আমি মনে করি আমার কাছে অনেক বড় ভুল হয়েছে, কারণ আমার বাবা মার আর কোনো সন্তান নেই, আমি একটাই সন্তান। আমি নিজে যেহেতু দেখে বিয়ে করেছি, ওই জন্য আমি বাবা মাকে কোনোদিন বলতে পারিনি যে আমি এটা ভুল করেছি, আমি কষ্টে আছি, আমি সমস্যাতে আছি। যাই হোক, আমার বিয়ে দেওয়ার পরই আমার বাবার ক্যান্সার হয়েছিল, বাবা মারা গেছে। আমার বড়শুল হচ্ছে বাবার বাড়ি, আর আমার বিয়ে হয়েছে গ্রামের দিকে। তা তারপর বিয়ে যেহেতু হলো মন্দিরে গিয়ে, তারপর তো শ্বশুরবাড়িতে তো মেনেই নেয়নি। সেই থেকে আমি ভাড়া বাড়িতে আজ আমার 28 বছর, 2025 সালে এই 28 বছর আমার ভাড়া বাড়ির জীবন। তাই এইভাবে ভাড়া দিয়ে থেকে ছেলে মেয়ে মানুষ করেছি। ছোটোবেলায় তখন ছোটো ছিল, তাদের স্কুলে ভর্তি করেছি, পড়াশোনা টুকটাক নিজে কাজ করেছি, সংসার সামলেও ছেলে মেয়ের স্কুল পড়াশোনা দেখেও, কিন্তু সংসারে আমি পুরোটা টানতে পারতাম না। তা আমি যখন দেখলাম যে বারবার টানাটানি হচ্ছে, তারপর আমার বন্ধু ছিল যারা নাটক থিয়েটার করতো, কারণ তারা জানতো যে আমি এই টুকটাক কাজ করি, ওরাও বললো তোর যখন পয়সার দরকার, আমাদের নাটকে থিয়েটারে টিফিনের দরকার হয়, অনেকজন মেম্বার থাকে, তো তুই টিফিনটা বানিয়ে বাড়ি থেকে সার্ভিস দে, তোরও পয়সা হবে, আমাদেরও টিফিনটা খাওয়া হবে, আমরা বাইরে থেকে কিনে খাই। দিয়ে মাঝে এই কাজও করেছি তখন 19-20 সালের মধ্যে। দিয়ে আমি 2021 সালে একদিন আমি ওই ঘুগনি আলুর দম অল্প বানিয়ে নিয়ে হাঁড়ি করে, একটা আমার ছেলের সাইকেল ছিল, সেটা নিয়ে আমি একদিন রাস্তায় বেরিয়ে পড়লাম। ওই যেহেতু বন্ধুদের থিয়েটারে টিফিন বানানো, ওগুলো আমি যেহেতু রান্নাবাড়ির ব্যাপার, ওটা আমি করতাম। দিয়ে দেখলাম যে ওটা মাঝে সাঝে হচ্ছে, ওদের থিয়েটার অনুষ্ঠানে নানা রকম অডিটোরিয়ামে অনুষ্ঠান হতো।
তার খাবারের মান এত ভালো যে বারবার আসছেন ক্রেতারা। তারা বলছেন সরস্বতী দিদির হাতের রান্না খুব ভালো।
এখানে আসেন মাঝে মাঝে?
হ্যাঁ, এখানে মাঝে মাঝে আসি।
খাবারের মান কেমন?
খুব ভালো, ওই জন্যই আমরা অনেক দূর থেকেই আসি। মানে আমরা থাকি ওই সাইডে, গোলাপবাগ সাইডে, তো ওই সব সাইড থেকে এদিকে আসা।
আচ্ছা, এই দিদিকে চেনে?
চেনা বলতে এখানেই যা দেখা, এখানেই আমি যা দেখেছি।
মানে আইটেমটা সব থেকে ভালো বানায়?
আমি জেনারেলি আমরা ঘুগনিটা খাই, আলুর দম, ঘুগনি আর আলু কাবলিটা।
একই কথা বলছেন অন্য আরেক ক্রেতাও। একই সঙ্গে তারা বাহবা দিচ্ছেন সরস্বতী দিদির এই লড়াইয়ের।
কতদিন আসছেন খাবার খেতে?
অনেক দিন থেকেই আসি, মাঝে মাঝে আসি।
খাবার কেমন?
খাবার তো অবশ্যই ভালো না হলে আসবো কেন?
কোনটা বেশি ভালো?
মেনলি ঘুগনিটাই ভালো লাগে আমার, ঘুগনি খেতেই আসি। অবশ্যই, মানে আমি শুধু মেয়ে বলে বলবো না, সবারই কিছু না কিছু করা উচিত। তো দিদি করছে, অবশ্যই ভালো।
অন্যদের আসতে বলবেন?
সবারই নিজের অ্যাটলিস্ট নিজের পায়ে দাঁড়ানো উচিত, সেটা ছেলে মেয়ে নির্বিশেষে সবারই। তো সেক্ষেত্রে সব ঠিকই আছে।
এখন একটা পুরনো ভ্যান কিনে সেটাতেই খাবারের পসরা সাজিয়ে বসেছেন তিনি। নাম দিয়েছেন সরস্বতী দিদির টিফিন স্টল। এখন তার মেনু ভর্তি ঘুগনি, ডিম সেদ্ধ, আলুর দম ছাড়াও ঝালমুড়ি, দই বড়া, আলু কাবলি ইত্যাদি পদের নাম। প্রতিদিন বিকেল 5টা থেকে রাত 10টা পর্যন্ত পূর্ব বর্ধমানের মেন টাউনে দোকান সাজিয়ে বসছেন সকলের সরস্বতী দিদি। পূর্ব বর্ধমান থেকে চন্দন ঘোষের রিপোর্ট, the wall.